হ্যাঁ, সেখানে কোরআন সুন্নাহর আলোচনা হয়। সে কোরআন সুন্নাহর আলোচনার শিক্ষাটা, কারণ আপনার এই কথাগুলো হাজার হাজার লোক দেখছেন এবং আমরা আমরা সবাই এগুলা ফলো করছি এবং অনেক প্রশ্ন সবসময় চলে আসবে যে সকল কওমি মাদ্রাসা হেফাজত মাদ্রাসাগুলো মূর্খতার চাষাবাদ, এই কথাটা আমার মনে হয় আর কি সেটা আপনার আপনার জায়গা থেকে যায় না। হ্যাঁ, সেটা আমি এতটুকু বলি, কোরআন সুন্নাহর আলোচনায় কখনো মূর্খতার চাষাবাদ এটা আপনার আপনার ক্ষেত্রে কিংবা আমাদের আজকের আলোচনা ডিবেটের ক্ষেত্রে সেটা আমাদের কতটুকু যায় সেটা।
না, তাহেরী সাহেব, তাহেরী সাহেব আমি কিন্তু আপনাকে একটু ক্ল্যারিফাই করি এই জায়গাতে।
জি
কোরআন শরীফের পড়াটাকে আমি মূর্খতার কাতারে বলছিই না, এখানে এটা কিন্তু একটা
জি না, এটা পড়ানো হয়, যেহেতু পড়া শব্দ আসছে তাদের তাদের জি
একটা কথা মাথায় রাখতে হবে যে স্কুলেও কিন্তু মানে কোনো মানে পার্টিকুলার স্কুলেও বলা যেতে পারে যে এই স্কুলে রীতিমতো আমরা যখন বলছি যে মূর্খতা চাষাবাদ, সেটা কিন্তু এই না যে তিনি কোরআন এবং হাদিস বলছে বলে বলছি, এটা একটু ক্ল্যারিফিকেশন করবার আমার প্রয়োজন রয়েছে। সেইখানে রীতিমতো জেহাদ কিভাবে করতে হবে সশস্ত্র, সেটা শেখানো হয়। এবং
অতিথি আহ নাজমুল হাসান কলিমুল্লাহ স্যার যথার্থই বলেছেন, সাম্রাজ্যবাদীদের দর্শন লালন করলে চলবে না। কারণ সাম্রাজ্যবাদীরা যেভাবে আমাদের এই দেশের ইসলাম এবং রাষ্ট্র, বিভিন্ন রাষ্ট্রকে ক্ষতি সাধন করার জন্য যেভাবে তারা সন্ত্রাসবাদকে বিস্তার করেছে, বিভিন্ন নিজেদের আধিপত্যকে এখানে প্রতিষ্ঠিত করার জন্য, সেই আদর্শ লালন করা আমাদের বা আমার বাংলাদেশে যাবে না। বাংলাদেশকে সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে আমরা পরস্পর পরস্পরের সাথে সম্প্রীতিতে আমরা এগিয়ে যাব, সেটাই হলো সবচেয়ে বড় কথা। এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা সবসময় রুখে দাঁড়াবো। এবং আমি এখানে আসলে কথা তো একটু বেড়ে যায়, আমাদের আমাদের ব্যারিস্টার নিঝুম মজুমদার সাহেবকে একটু আগে বলেছিলাম যে সব মাদ্রাসাকে জঙ্গি কিংবা সন্ত্রাসীদের প্রজনন কেন্দ্র এগুলো বলা যাবে না। আমি ওনাকে অনেক মোবারকবাদ জানাই যে অবশ্যই বিষয়টাকে তিনি সহজভাবে আবার ব্যাখ্যা করেছেন যে সকল মাদ্রাসাকে এটা বলা যাবে না, বিভিন্ন ঘটনার জায়গাতেও এরকম সন্ত্রাসবাদ ঘটে। এখানে আমি আবার আমার ব্যারিস্টার নিঝুম মজুমদার সাহেবের কাছে আরেকটি কথা বলতে চাই যে এখানে আবার আমার একই প্রশ্ন, আপনি বলেছেন যে হেফাজত এবং কওমি মাদ্রাসা, আপনার অভিজ্ঞতার আলোকে বলেছেন সেখানে মূর্খতা চর্চা হয়, হ্যাঁ, মূর্খতা চর্চা কেন্দ্র না কি জন্য একটা কথা বলেছেন, এভাবে বলেছিলেন, হ্যাঁ, মূর্খতার চাষাবাদ।
মূর্খতার চাষাবাদ।
যদি আপনি, আমি মনে করি আর কি, আমি আসলে ওই সিলেবাস, তাদের সিলেবাস আমি কখনো দেখি নাই, পড়ি নাই, তবে
আমি দেখেছি, আমি রিসেন্টলি এটা নিয়ে গবেষণা করছি।
আমি আমি একটু বলছি তো, আমি এতটুকু যে আমাদের সরকারি ভাবে আমাদের আলিয়া মাদ্রাসা যেভাবে পড়ানো হয়, বাংলা, ইংলিশ কিংবা আদারওয়াইজ যে দশ বারোটা সাবজেক্ট যে আমরা পড়ি, কওমি মাদ্রাসাতে অতীতে এই সাবজেক্ট গুলো ছিল না। হ্যাঁ, এই সাবজেক্ট গুলো ছিল না, সেজন্য একটা সরকারি সিলেবাসের আওতায় না থাকার কারণে তারা একটা মতাদর্শ আবার একটা সিস্টেমেটিকলি তারা তাদের লেখাপড়ার সিস্টেমটা অনেক আগে থেকে চালিয়ে আসছে।
তো সেখানে যদি আমরা এতটুকু ধরি, বাংলা ইংলিশ আগে ছিল না, বাংলা ইংলিশ কিভাবে কতটুকু পড়ানো হয় সেটা আমি জানি না, তবে এতটুকু আমরা আপনি এবং আপনি নিশ্চয়ই জানেন, আমাদের নাজমুল হাসান কলিমুল্লাহ স্যার নিশ্চয়ই জানেন যে সেখানে কোরআন সুন্নাহর আলোচনা ভালো পড়ানো হয়। হ্যাঁ, সেখানে কোরআন সুন্নাহর আলোচনা হয়। সে কোরআন সুন্নাহর আলোচনার শিক্ষাটা, কারণ আপনার এই কথাগুলো হাজার হাজার লোক দেখছেন এবং আমরা আমরা সবাই এগুলা ফলো করছি এবং অনেক প্রশ্ন সবসময় চলে আসবে যে সকল কওমি মাদ্রাসা হেফাজত মাদ্রাসাগুলো মূর্খতার চাষাবাদ, এই কথাটা আমার মনে হয় আর কি সেটা আপনার আপনার জায়গা থেকে যায় না। হ্যাঁ, সেটা আমি এতটুকু বলি, কোরআন সুন্নাহর আলোচনায় কখনো মূর্খতার চাষাবাদ এটা আপনার আপনার ক্ষেত্রে কিংবা আমাদের আজকের আলোচনা ডিবেটের ক্ষেত্রে সেটা আমাদের কতটুকু যায় সেটা।
না তাহেরী সাহেব, তাহেরী সাহেব আমি কিন্তু আপনাকে একটু ক্ল্যারিফাই করি এই জায়গাতে।
জি
কোরআন শরীফের পড়াটাকে আমি মূর্খতার কাতারে বলছিই না, এখানে এটা কিন্তু একটা
জি না, এটা পড়ানো হয়, যেহেতু পড়া শব্দ আসছে তাদের তাদের জি
একটা কথা মাথায় রাখতে হবে যে স্কুলেও কিন্তু মানে কোনো মানে পার্টিকুলার স্কুলেও বলা যেতে পারে যে এই স্কুলে রীতিমতো আমরা যখন বলছি যে মূর্খতা চাষাবাদ, সেটা কিন্তু এই না যে তিনি কোরআন এবং হাদিস বলছে বলে বলছি, এটা একটু ক্ল্যারিফিকেশন করবার আমার প্রয়োজন রয়েছে। সেইখানে রীতিমতো জেহাদ কিভাবে করতে হবে সশস্ত্র, সেটা শেখানো হয়। এবং আমার কাছে স্পেসিফিক কিছু বইপত্র আছে যেখানে বলা হচ্ছে যে হিন্দুদেরকে কিভাবে আপনার মানে যারা ভিন্ন ধর্মের আছে বিশেষ করে সেখানে কি পরিমাণে তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করা হয়।
না,
আমি কিন্তু খুবই সুনির্দিষ্ট করে দিয়েছি। তা নাহলে তো আমি আমি কিন্তু এটাও বলেছি যে বাংলাদেশে মাদ্রাসা ছাড়া অন্য জায়গাতে যে পরিমাণ ভয়াবহ আনসার ইসলামের কথা বলেছি, আমি ওই যে স্যারের কলিগের কথাও বলেছি কিন্তু। সুতরাং আমি একেবারে এই গণ্ডিটাকে ছোট করে দিয়েছি, কিন্তু এটা দয়া করে একটু মাথায়
যেহেতু আপনার না না ঠিক আছে, এই বক্তব্যটা যেহেতু একটা প্রতি প্রাতিষ্ঠানিক রূপের সাথে এটা প্রাতিষ্ঠানিক রূপের সাথে এটা আপনার প্রশ্নটা চলে আসে আর কি, সেজন্য আমার বলা যে সেখানে কোরআন সুন্নাহর আলোচনা ভালো পড়ানো হয়। আপনি একটা কথা বলছিলেন, কে যেন কাকে বলেছেন যে এমুককে মেরে ফেলো, আমাদের হুজুর বলেছে। যদি আপনি জেনে থাকেন সুনির্দিষ্ট হুজুর বলে বলেছে তাকে মেরে ফেলো, আপনি তার বিরুদ্ধে মামলা দেন। হুম, এখন যিনি অন্যায় করে, আমি একবারই বলেছি কোনো ব্যক্তির দায় কোনো প্রতিষ্ঠানকে দেওয়া উচিত হবে না। হ্যাঁ, এভাবে দিলে একটা বিশাল মহলে এটা আঘাত চলে আসে। আমরা আগে বলছি এখানে আমরা তর্ক করতে আসিনি, জাস্ট শুধুমাত্র একটু বলা যে সেখানে বাংলা ইংলিশ কেমন হয় আমি জানি না, তবে কোরআন সুন্নাহর আলোচনা পড়ানো হয়। যদি কোনো ব্যক্তি যদি এরকম মূর্খতা ছড়ায় অথবা কোনো উগ্রতা শিক্ষা দেয়, আপনি যদি জেনে থাকেন তার বিরুদ্ধে পার্সোনালি আপনি আইনি প্রোটেকশন নিতে পারেন কিংবা অবশ্যই নাম ধরেই বলতে পারেন, সেটাই সেটাই আমি বলতে চাচ্ছি আর কি। সেই জন্য কওমি মাদ্রাসা যেহেতু শব্দ আপনার বক্তব্যের সাথে যেহেতু একটা প্রতিষ্ঠান রিলেটেড, সেজন্য এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করলাম দর্শকদের কাছে যে বিষয়টা হয়তো আপনি বোঝাতে চেয়েছেন কোনো হেফাজতের মাদ্রাসা কিংবা কওমি মাদ্রাসা বা কোরআন সুন্নাহর এই আলোচনাকে আপনি মূর্খতা বলেননি, হয়তো বা কোনো ব্যক্তির কার্যক্রমকে হয়তো আপনি বিষয়টাকে উল্লেখ করেছেন বলেই আপনি সেটা ব্যাখ্যা করেছেন হয়তো আর কি, সেই বিষয়টি বলতে চাই। আর আমি যদি আজকের বিজ্ঞ উপস্থাপকের কথা যদি বলতে চাই, আমরা এতক্ষণ আলোচনা আমাদের কলিমুল্লাহ স্যারও বলেছেন যে আমরা একজন আরেকজনকে সহনশীল অবস্থানে রেখে আমরা আলোচনা করেছি, বিতর্ক এখানে তর্ক করার জন্য আমরা আসিনি। আমরা যতটুকু পেরেছি ততটুকু আমরা বিষয়টাকে একজন আরেকজন থেকে শেয়ার করে ভাগ করে বিষয়টাকে সমাধানের চেষ্টা করেছি। এক। দুই নম্বর হলো আমরা ক্লিয়ারলি আমরা মিলেমিশে চলতে চাই। এ বাংলাদেশ, আমি এর আগে ডিবেটও আমি বলেছিলাম, বাংলাদেশ একটা পরিবারের মতন, এত একবার আহামরি বিশাল বড় রাষ্ট্র না, একটা পরিবারের মতো। একজন আরেকজনের সঙ্গে যদি কোনো ঘটনা ঘটে থাকে, কোনো ঘটনা হয়, তাহলে আমরা এই বিষয়টাকে আহ সমঝোতার মাধ্যমে এই বিষয়টা আমরা আলোচনা করব, কেউ কাউকে আঘাত করে কথা বলবো না। এক। দুই নম্বর হলো, সম্প্রতি আজকের এই আলোচনার ভিতরে যেহেতু উঠে এসেছে, সম্প্রতি সম্প্রতি যে আমাদের ভারতের যে বিষয়, এই বিষয় নিয়ে দুজন আলোচনা করেছেন। আমি এতটুকু বলতে চাই, তিনি সবচেয়ে বড় কথা হলো আমরা এখানে দুজন মুসলমান, তিনজনই মুসলমান। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে নূপুর শর্মা কথা বলেছে। সে আপনি ব্যারিস্টার নিঝুম মজুমদার আপনি বলেছিলেন দীর্ঘদিন তার ভিতরে যে বিষয়টা লালন করেছিলেন, একটা ক্ষোভ লালন করেছিলেন নূপুর শর্মা, সেই ক্ষোভটা হয়তো তার ওই বক্তব্যের মাধ্যমে তিনি প্রকাশ করেছেন। কলিমুল্লাহ স্যার বলেছেন এই প্রকাশের মাধ্যমে ভারতের যে অস্তিত্ব, ভারতের যে রাষ্ট্রের যে অবকাঠামো, সে অবকাঠামো একটা হুমকির মুখে পড়েছে। তো আমি মনে করি যে কোনো ধরনের যে কোনো রাষ্ট্রে যদি কেউ কোনো অন্য ধর্মের মানুষকে কটাক্ষ করে এবং অন্য ধর্মের কোনো বিষয়ের উপরে কটূক্তি করে কথা বলে, সেখানে অবশ্যই অশান্তি নেমে আসবে। সেখানে আমার বাংলাদেশেও যেন এই বিষয়ে সবাই সাবধানতা অবলম্বন করে। এক। দুই নম্বর হলো আমাদের আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তিনি কথা বলেছেন, সেই প্রতিবাদ করা, আমাদের প্রতিবাদ করা এটা অবশ্যই কোনো উগ্রতা নয়, এটা অবশ্যই ইমানি দায়িত্ব। বিশ্বের যে কোনো রাষ্ট্রে, আমার বাংলাদেশেও যদি এই ঘটনা হইতো, আপনি জানেন বিগত আমাদের একজন মন্ত্রী খানায় কাবা পবিত্র হজকে নিয়ে কটূক্তি করেও কিন্তু আমাদের প্রধানমন্ত্রী কিন্তু তাকে মন্ত্রিত্ব থেকে কিন্তু বাতিল করেছিলেন। এই ইতিহাস কিন্তু আমাদের জানা আছে। তো সুতরাং ধর্মের যে কোনো বিষয়ে কটূক্তি করা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করলে আন্দোলন করা, প্রতিবাদ জানানো, এটা কোনো উগ্রতা নয়, এটা সবার ইমানি দায়িত্ব। সেখানে আমাদের এখানে আজকে যারা অতিথি আছেন, আপনারাও সুর মিলিয়ে বলতে পারেন, রাসূল পাকের অবমাননা অবমাননা আমরা কখনো মানতে পারবো না। আমরা আমাদের প্রতিবাদ আমাদের জানাতে হবে। আমরা এটাও আমাদের প্রতিবাদে বলেছি এবং আমাদের আগামী আগামী আমাদের আগামী রবিবারও আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে মানববন্ধন আছে, সেখানে প্রেস ক্লাবের সামনে আমরা সেখানেও প্রতিবাদ আমরা করব। আমরা এটাও বলবো, মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আপনিও একজন প্রধানমন্ত্রী হিসাবে অন্তত পক্ষে এই তার এই জঘন্যতম কুরুচিপূর্ণ বক্তব্যের কারণে তিনিও ইনশাল্লাহ নিন্দা নিন্দা প্রস্তাব করবেন সংসদে। এটা আমাদের মুসলমানদের এবং সাম্প্রদায়িক সম্প্রীতিকে ইনশাল্লাহ আরো জোরদার করবে। এটা আমাদের কোনো ক্ষতি হবে না, সেটা লাভবান হবে। এটা আমাদের নৈতিক দায়িত্ব। হ্যাঁ, সেই সেই বিষয়ে আমরা একটু খেয়াল রাখবো। আমাদের এই প্রতিবাদগুলো আমি আপনি আমরা সকলেই আমরা সবান্ধবে এই প্রতিবাদগুলো করতে হবে। আপনি দেখেছেন আজকের নিঝুম মজুমদার সাহেব এবং কলিমুল্লাহ স্যার, আপনি দেখেছেন ভারতের মধ্যে হিন্দু যারা, যারা হিন্দু তারাও রাজপথে নেমে সুস্পষ্ট ভাষায় নুপুর শর্মার বিরুদ্ধে তারা আন্দোলন করতেছেন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে তারা কথা বলতেছেন।
তাহেরী সাহেব, তাহেরী সাহেব, আমরা কিন্তু আপনার এই কথাটার সাথে একটা কথা বলতাম, আমরা কিন্তু ভারতের এই চরিত্রটাকেই চিনতাম যে ভারতের যে সেকুলার চরিত্র, যে সেখানে নিজামুদ্দিন আউলিয়ার মাজার আছে, সেখানে ইসলামের যে পরিমাণ মুসলিম সেখানে আছে সে পরিমাণ মুসলিম তো আমাদের দেশেও নাই। ভারতের এই চরিত্রকেই আমরা চিনতাম এতদিন, মানে পোস্ট বিজেপির পরে এই এটা চেঞ্জ হয়ে গেছে। আমাদের আপত্তির জায়গা তো ওই জায়গাতে আসলে, কেমন?
জি, সে সে বিষয়টি আমি এটি বলতে চাচ্ছি, কারণ এখানে আমরা এখন থেকেই বিষয় বিষয়গুলো আজকে যারা আমাদেরকে ফলো করছেন, যারা শুনছেন আজকের বক্তব্য, সেই বিষয়গুলোকে আপনারা অত্যন্ত শান্তভাবে কথাগুলো শোনার চেষ্টা করবেন। আমি চাই এভাবেই আপনি আমাদের আজাদ ভাইকে আমাদের নিঝুম বলছিলেন, তিনি কিছু কথা বলেছিলেন। আসলে এই কথাগুলো আমরা শান্তি এবং একজন আরেকজনের সঙ্গে আন্তরিক মনোভাব তৈরি করার জন্যই কিন্তু আমরা অনেক সময় বিভিন্ন বক্তব্যের একটু বাড়িয়ে কথা বলার চেষ্টা করি। আসলে এখানে আহ দোষারোপের কোনো বিষয় না, আমরা একজন আরেকজনকে যেন সহনশীল ভাবে যেন আমরা একজন আরেকজনকে কথা বলি, সেই বিষয়গুলোই আমরা সামনে রেখে পথ চলবো। হ্যাঁ, যেন কোনো গোষ্ঠী আমরা কোনো গোষ্ঠীর পক্ষ থেকে যেন কোনো ধরনের উগ্রতা না ছড়ায়, সেই বিষয়গুলো হোক রাজনীতিবিদ হোক, আহ কলামিস্ট হোক, উলামায়ে কেরাম হোক, মসজিদ কিংবা আহ বিভিন্ন ধর্মের মানুষ যারা আছে, কেউ যেন কোনো ধরনের উগ্রতা না ছড়ায়, সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ বিজ্ঞ সঞ্চালক।